আসসালামু আলাইকুম। আজকে বেবিদের নুডলস খাওয়ানোর বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, বা যেটাকে বলি উপকারিতা এবং অপকারিতা। নুডলস খাওয়ার কিছু উপকারিতা আছে, প্লাস কিছু অপকারিতাও আছে। আজকে দুটো নিয়েই কথা বলবো এবং সচরাচর দুটো নিয়েই কথা বলি। উপকারিতা: সহজে তৈরি ও খেতে সুবিধাজনক। নুডলস দ্রুত রান্না করা যায় এবং শিশুরা সাধারণত স্বাদে পছন্দ করে। ক্যালোরি সরবরাহ করে, এতে কার্বোহাইড্রেট থাকে যা শিশুর শক্তির চাহিদা পূরণ করতে পারে। তৃতীয়ত হচ্ছে কিছু ভিটামিন ও মিনারেল থাকতে পারে। যদি এটি ফ্যাটি ফাইড ভিটামিন ও খনিজযুক্ত হয়, তবে কিছু পুষ্টিগুণ পাওয়া যেতে পারে। অপকারিতা: পুষ্টিহীনতা।
খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ।
সাধারণত ইনস্ট্যান্ট নুডলসে প্রয়োজনীয় পুষ্টিগুণ, প্রোটিন, ভিটামিন, মিনারেল খুব কম থাকে। উচ্চ সোডিয়াম। ইনস্ট্যান্ট নুডলসে প্রচুর লবণ ও মনোসোডিয়াম গ্লুটামেট অর্থাৎ MSG থাকতে পারে, যা শিশুর কিডনি ও স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতিকর হতে পারে। তৃতীয়ত হচ্ছে প্রসেসড ও অস্বাস্থ্যকর উপাদান। এতে প্রিজারভেটিভ, ট্রান্স ফ্যাট বা ও অন্যান্য কেমিক্যাল থাকতে পারে, যা শিশুর স্বাস্থ্যের জন্য ভালো নয় নয়। চতুর্থ, হজমের সমস্যা। অতিরিক্ত প্রসেসড ফুড শিশুর হজম প্রক্রিয়ায় সমস্যার সৃষ্টি করতে পারে।
নিরাপদ বিকল্প কী? যদি নুডলস খাওয়াতে হয় তবে হোমমেড নুডলস বা হোল গ্রেইন গম বা মিলেট নুডলস দিন। সবজি, ডিম বা চিকেন দিয়ে রান্না করলে এটি কিছুটা পুষ্টিকর হবে। ইনস্ট্যান্ট নুডলসের মশলা না দিয়ে ঘরে তৈরি মশলা বা হালকা লবণ ব্যবহার করুন, তবে ভালো হবে। বাচ্চাদের মাঝে মাঝে নুডলস দেওয়া যেতে পারে, তবে এটি নিয়মিত খাদ্য হওয়া উচিত নয়। স্বাস্থ্যকর বিকল্প বেছে নেওয়া ভালো।
খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ।
হুম যেমন আমি আমার বেবিকে মাঝে মাঝে দিই, যা তার রুচির পরিবর্তনের জন্য। আমি কিন্তু নিয়মিত নুডলস খাওয়াই না। নুডলস খাওয়ানোর উপকার এবং অপকার দুটাই তো শুনলেন। এখন ডিসিশানটা আপনার, আমার, সবার। বাচ্চার ভালো বা বাচ্চাকে ভালো রাখার জন্য প্রত্যেক গার্জেনের বাচ্চার ফুড সম্পর্কে জানা এবং জেনে বুঝে খাওয়ানো উচিত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।